আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা যারা ধনী হতে চাই, অভাব মুক্ত হতে চাই, আজকের ভিডিওটা আমরা মনোযোগ সহকারে শুনব এবং দেখব। হতে পারে এই ভিডিওটার উপরে আমল করে, কারণ এই ভিডিওতে যে জিনিসটি দেখানো হবে, শোনানো হবে, বোঝানো হবে, এটি অবশ্যই কোরআন এবং সুন্নাহের আলোকেই হবে। তো যখন আমরা এই আমলটা করব, তো আল্লাহ তাআলা আমাদেরকে ধনী বানিয়ে দেবেন, সুবহানাল্লাহ। অভাবকে দূর করে দেবেন, আলহামদুলিল্লাহ। এবং হতাশা, দুঃখ, নিরাশা সবকিছু দূর হয়ে যাবে, সুবহানাল্লাহ। এই জন্য আমরা মনোযোগ সহকারে আমলকে শুনবো, কারণ মনের কান দিয়ে শুনতে হয়। কেউ যদি মনের কান দিয়ে না শোনে তাহলে তার আমলে কাজ হতে পারে, নাও পারে। মনের কান দিয়ে শুনলে লাভ কি? তাহলে অন্তর, আপনার অন্তরাত্মা এটাকে মেনে নেবে, স্বীকার করে নেবে এবং আপনার ঈমান মজবুত হবে। আল্লাহ তাআলার জাত এবং সিফাতের উপর বিশ্বাসটা পরিপূর্ণ হবে। আর তখনই হতে পারবেন আপনি আমলে আউলিয়া, অর্থাৎ আপনি আল্লাহর বন্ধু হতে পারবেন। আপনার যাবতীয় সমস্যা, বিপদ আপদ, হতাশা, টেনশন দূর হয়ে যাবে। আপনি ফজরের নামাজ পড়ে 11 বার পড়বেন এবং এশার নামাজের পরে 11 বার পড়বেন। ছোট্ট এই দোয়াটি এই মোট 22 বার আগে পরে দরুদ শরীফ পড়ে নেবেন। এই দোয়াটি একটু বড় হলেও আপনারা কষ্ট করে আমল করবেন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি আমরা ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে রাখবো ইনশাআল্লাহ। ডিসক্রিপশন বক্সের মধ্যে অনেক দোয়াই থাকবে, তার মধ্যে এই দোয়াটার সাথে মিলিয়ে আপনারা আমল করবেন আর বিশ্বাসের সাথে করবেন, ইয়াকিনের সাথে করবেন। তাহলে ফজর নামাজের পর 11 বার, এশার নামাজের পর 11 বার, আগে পরে দুরূদ শরীফ ইস্তেগফার একবার একবার করে এইভাবে যখন আমল করবেন তো আল্লাহ তাআলা আপনার জীবনকে সুন্দর করে দিবেন এবং আপনার জীবনকে আল্লাহ তাআলা বিপদ মুক্ত করে দিবেন, সমস্ত বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে আমল করে দুনিয়াতে কল্যাণ আখিরাতে কল্যাণ হাসিল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।